Hello friend, back to my YouTube channel Bangla mic box lover. দেখতে পাচ্ছ সুরবানি নতুন 15 ইঞ্চি মাল লাটাচ্ছে। এই যে 5K মাল আর টেবিলাইজার মাল লাটাচ্ছে। এদিকে দেখছো বাস্ক নতুন 15 ইঞ্চি ভিডিও করতে এসেছি প্রথমবার। এই যে মালিক ইমনদা। ইমনদা কেমন আছো? ভালো আছে তো? হ্যাঁ, তোমার বললুম যে কী হলো, কবে থেকে আসবো? ঠিক আছে। আর দেখতে পাচ্ছ ইমনদা, আমি বাজাতে যাওয়ার জন্য কথাবার্তা বলছিলাম, বাজাতে যাব। এই যে দেখতে পাচ্ছ সুরবানি মাইক নতুন 15 ইঞ্চি 30, কেমন কি বাজবে। দু ভাই আছে, দু দাদা ভাই এই কদিন আগে আরেনা সাউন্ড দেবীপুর স্টেশন বাজারে লাভ বেচে দু দাদা ভাইয়ের হাতেই হয়েছে। ফার্স্ট ফিল আছে আরেনা সাউন্ডে, বুদবুদ শ্রীকৃষ্ণ রামপুর। আর এটা দেখতে পাচ্ছ ওইদিকে একটা মাইক বাজছে, এখন দেখতে পাচ্ছ চোং ফোং বাঁধা হয়নি, ওদিকে আছে। চোঙের কেমন স্টাইল নাম লেখা আছে দেখাতে পারিনি বন্ধুরা, দেখে নাও। সুরবানি মাইক, কাল্লা শাসপুর মোল্লাপাড়া, নতুন স্টাইলের নাম লেখা ফটোগুলো পাঠাচ্ছি। এই সুরবানি নতুন পুরনো মিশিয়ে আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। ভাড়া করার জন্য অবশ্যই যোগাযোগ করবে, ডেসক্রিপশনে নাম্বারটা দিয়ে দেবো। এই যে সুরমানি মাইক, কাল্লা মোল্লাপাড়া। ওখানে 5K machine লাটাচ্ছে, আর এদিকে মেশিন লাটাচ্ছে, আর টেবিলাইজার লাটানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। নিত্য নতুন মাইক সেটের ভিডিও দেখার জন্যে আমার চ্যানেলটি ফলো করে দেবে। আর এই ধরনের বাংলা বক্স 15 ইঞ্চি সবার আগে আমার পেজে পেয়ে যাবে। এবার থেকে 15 ইঞ্চি বক্সের শুধু কম্পিটিশান, কালকে জলঢালা উপলক্ষে ভোরবেলা বিশাল মাইক কম্পিটিশান আছে, দেখতে হলে সবাই চলে আসবে। দেখো 5K machine. Operator আমাদের দেখতে পাচ্ছ কীরকম কী সাজিয়েছে। আর এদিকে টেনজার হাজার আছে, আর টেনজারে 5K 5000 machine. আমি ভিডিও দিয়ে দেবো, আসতে পারিনি কিছু কারণ ছিল। আর এই ডেসক্রিপশনে নাম্বারটা আছে, নাম্বারটা দিয়ে দেবো।
সুরবাণী মাইক, কাল্লা, পূর্ব বর্ধমান। চলো, কীরকম কি লাইন করেছে, এখনো লাইন করেনি। চলো, মেশিনের পেছন দিকগুলো দেখাচ্ছি। চলো, এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটা লাইন কানেকশানগুলো দেখে নাও। নিত্য নতুন মাইক সেট দেখার জন্যে আমার বাংলা মাইক বক্স লাভার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বন্ধুদের শেয়ার করে দেবেন আর কমেন্ট করে বলবেন। এই ধরনের নিত্য নতুন মাইক সেটে দেখার জন্যে সবাইকে দেখার সুযোগ করিয়ে দেবে। ঠিক আছে, ধন্যবাদ বন্ধুরা।